আমি তোর পিরিতে পুইরা হইছি কালা, বন্ধু শ্যাম চাঁন কালা গো। ও তুই ডাক দিয়া ভরেস না মনের জ্বালা, ও তুই ডাক দিয়া ভরেস না মনের জ্বালা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এরই মধ্যে আপনারা জানতে জানতে পারছেন যে আমাদের ভাইরাল ইকবালের একটি গান শ্যাম চাঁন কালা, এটা বাংলাদেশে পুরো ভাইরাল হয়ে গেছে। কিন্তু এটার পিছনে কে আছে বা এই গানটা কে লেখছে অবশ্যই মানে মোটামুটি অনেকে জানে, অনেকে জানেন না। এই যে আমাদের এই আমার ভাই এই গানটা লিখছে, গানের গীতিকার। ভাই, আপনি যে গানটা লেখছেন আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, গানটার অনুভূতিটা আমার আসলে মানে আমি ভাবতে পারি নাই যে গানটা আসলে এতটা উচ্চ জায়গায় পৌঁছাবে। আর ইকবালও খুব সুন্দর করে গানটি উপস্থাপন করছে বা গানটি গাইছে। আসলে আমি গীতিকার না, গান লিখি, মানে শখের বসে গান লেখা হয়। আর গান লিখতে যেয়ে অনেক ভুল ত্রুটিও হয়, তবে ভুল ত্রুটি ঊর্ধ্বে তো আর মানুষ না। আমি চেষ্টা করি ভালো কিছু লেখার, বা আগামীতেও অনেকগুলো গান আসবে ইনশাল্লাহ। ইকবাল ইকবালের কণ্ঠেও শুনবেন আপনারা ইনশাল্লাহ। তবে আমার জন্য দোয়া করবেন এতটুকুই, আমি যত ভালো কিছু লিখতে পারি, আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি। আর সর্বোচ্চ সব জায়গাতেই আমার এই গানের পিছনে দুইটা মানুষের অবদান ভোলার মতো নাই। একটা আমার বন্ধু প্লাস আমার মামা শাহ টুটন, আর একটা আমার বাগনিয়া, প্রাণের প্রিয় বাগনিয়া দরদি বাউল নাসির। সে আমার গানের সুর করে, প্রত্যেকটা গানের সেই সুর করে। আর সব কিছুর মূলে এই শাহ টুটন। আসলে মানে তার প্রসঙ্গে বলতে গেলে অনেকটাই কম হবে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমি আরো ভালো কিছু লিখতে পারি, আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি।
তো আমাদের তুহিন সাউন্ড ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি গান উপহার দেওয়ার জন্য। কারণ এই ভাইটি না থাকলে আমরা এই গানটা আজকে অনলাইনে দেখতে পারতাম না বা আমরা শুনতে পারতাম না। ইকবাল গাইছে ঠিক আছে, কিন্তু ভাইয়ের মাধ্যমে এই গানটা আসছে। ভাইকে অনেক ধন্যবাদ। ইকবাল, তোমার কেমন লাগতেছে এত সুন্দর গান ভাই তোমাকে উপহার দিল?
আমার ভাই অনেক ভালো গান লেখছে, আমিও গেছি, সবাই শুনছেন। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই জন্য আরো সুন্দর গান বেশি বেশি করে লিখতে পারে। আপনারা আমি গান উপহার দেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো গাইস, আর আমার এই গানটা, এই যে এই এই গানটার সুর কে দিছে? হ্যাঁ, আমাদের ভাই, তোমার কেমন লাগতেছে?
আমাদের দরদি নাসির।
জি, আমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ যে গানটা লিখছেন আমার মামা তুহিন শ্রাবণ, গানটা লেখার ক্ষেত্রে হয় কি মজা ঠাট্টা হাসি খেয়ালের মধ্যে গানটা লেখা, তো ওই সময়ের মধ্যে হাসি ঠাট্টার মধ্যেই সুর করা। আর ইকবাল বরাবরের মতোই খুব সুন্দর গান গায়। আমরা চেষ্টা করি ইকবালের নতুন নিত্য নতুন শেখানোর জন্য। দোয়া করবেন ইকবালের জন্য, আর আমরা যেহেতু আরও ভালো করে ইকবালকে গান শেখাতে পারি, আপনাদের ভালো ভালো গান শোনাতে পারি, দোয়া করবেন।
ধন্যবাদ।
তো গাইস, আর আরেকটা কথা না বললেই নয়, হ্যাঁ, যাকে ইকবাল ইকবালকে যে গান শিখাইছে, অনেক এটা গান শেখানো কিন্তু অনেক কষ্ট। ইকবালে কিন্তু পড়াশোনা জানেন, অবশ্যই জানেন, এটা গেয়ে শিখাতে হয়, সেই কষ্টটা আমাদের এই টোটন ভাই করে। ভাই আপনি কিছু বলেন।
যাই হোক, ধন্যবাদ। আসলে আমি নিজের কৃতিত্ব নিতে চাচ্ছি না, কারণ এখানে ভাইরাল করার পিছনে, একবার ভাইরাল করার পিছনে আমাদের শাহানুরের অবদান অনেক। আর আমি একটু ক্ষুদ্র মানুষ, চেষ্টা করি যে ইকবালের গান শেখানোর। তো শাহানুরে বইলে গেছে যে সে লেখাপড়া জানে না, তারপরে আমি চেষ্টা করি গান শিখাইতে, আমার অনেক কষ্ট হয়। আর যে গানটা নিয়ে ইদানিং এই আলোচনায় হচ্ছে আমাদের শ্যাম চাঁন কালার গীতিকার তুহিন শ্রাবণ, তো সেও খুব ভালো গান লেখে। আর পাশাপাশি আমাদের দরুদ্দিন নাসির তো আছেই। তো সবার কাছে একটা অনুরোধ, ইকবালের জন্য দোয়া করবেন। আর সবাই অনেকটা কমেন্ট করেন যে ইকবাল ফান খাওয়ার স্বার্থ, আপনারা কমেন্টে জানায় যাবেন ইকবাল ফান খাওয়ার স্বার্থ কিনা। আর একটা বিষয় বলতে হয়, যেহেতু অনেক সামনে অনেক মিডিয়া আছে, যে অনেকেই বলেন যে ইকবালের ফ্যামিলি ফ্যামিলিরে দেখা হয় কিনা বা আমরা দেখি কিনা। যাই এটা এটা আসলে ইকবাল জানে, ইকবালের ফ্যামিলি জানে। তো আমরা যদি সামনাসামনি এই জিনিসটা বলি আসলে ঠিক না, যে আমরা যতটুকু যথেষ্ট চেষ্টা করি ইকবালের ফ্যামিলির কাছে, ইকবালের ফ্যামিলিটা দেখার এবং সবসময় দেখি। যাই আমি অনুরোধ করবো যে এত কিছুর পরে আমরা একটা ইকবালের সামনে একটা গান গান শুনি, যে গানটা বাইরে হয়েছে শুনি।
ভাইরাল গান
আর একটা কথা বলে নিই যে শ্যাম চাঁন কালা অলরেডি টু ভার্সন আসতেছে, আমাদের গীতিকার তুহিন শ্রাবণের লেখা আসতেছে, তো খুব তাড়াতাড়ি গানটা আসবে, পেয়ে যাবেন। আর এই গানটা সবাই দেখবেন এবং শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন।
কোন চ্যানেলে দেবেন এটা করে দিন,
তো যার মাধ্যমে আমাদের পুবাল হাওয়া পেজ এবং পুবাল হাওয়া ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আমাদের এই ইকবালের গান। তো ইকবাল, তুমি গানটা একটু একটা লাইন শোনাই দেবে বাইরে।
সেই ভাইরাল গানটা গিয়ে।
আমি তোর পিরিতে পুইরা হইছি কালা, বন্ধু শ্যাম চাঁন কালা গো। ও তুই ডাক দিয়া ভরেস না মনের জ্বালা, ও তুই ডাক দিয়া ভরেস না মনের জ্বালা। আমি তোর পিরিতে পুইরা হইছি কালা, বন্ধু শ্যাম চাঁন কালা গো। ও তুই ডাক দিয়া ভরেস না মনের জ্বালা, ও তুই ডাক দিয়া ভরেস না মনের জ্বালা। ওরে তুহিন শ্রাবণ পানে মূল্য সর্বস্ব হারাইয়া, ওরে তুহিন শ্রাবণ পানে মূল্য সর্বস্ব হারাইয়া। এক কুল সেই কুল দুই কুল গেল দুশোক নদী নালা, বন্ধু শ্যাম চাঁন কালা গো।
হ্যাঁ,
এক কুল সেই কুল দুই কুল গেল দুশোক নদী নালা, বন্ধু শ্যাম চাঁন কালা গো। ও তুই ডাক দিয়া ভরেস না মনের জ্বালা, ও তুই ডাক দিয়া ভরেছ না মনের জ্বালা।
আচ্ছা, ধন্যবাদ, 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 আসলে ভালো লাগছে।
ধন্যবাদ।
তো শেষে
তো সবাই ভালো থাকবেন আর এভাবে ইকবালকে সাপোর্ট করবেন। যারা যারা আজ পর্যন্ত মানে ইকবালকে যারা এগিয়ে নিয়ে আসছে, আপনারা সবাই মিলিয়ে আপনারা এই কাজটা করছেন। আপনারা না থাকলে কিন্তু ইকবাল এত বড় হতে পারতো না। তো আপনার এই যে গানটা গাইছে, এই গানটা যদি আপনারা দেখতে চান আমাদের পুবাল হাওয়া ইউটিউব চ্যানেলে চলে যাবেন, শ্যাম চাঁন কালা লিখলেই পেয়ে যাবেন এই গানটি। অবশ্যই সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আর তুহিন শ্রাবণের নতুন নতুন গান চাই, তুহিন শ্রাবণের নতুন নতুন গান চাই।
হ্যাঁ
ভাই, এই আমি আটকেছি, দর্শকরা কোনা কেমন লেগেছে, সবাই খুব ভালো লেগেছে, বুঝছো? আপনার পিছনে অনেকগুলো দর্শক, আমাদের এখানে অনেক দর্শক আছে। ভাই মানে মোটামুটি রেডি।
হ্যাঁ। তো গাইস আরেকটা কথা দর্শককে জিজ্ঞেস করি এই গানটা কেমন লাগছে। আচ্ছা, ইকবালের গানটি আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো,
অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক।
কতটুকু ভালো? অনেক ভালো। তো গাইস আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আর গানটা অবশ্যই যারা দেখেন নাই পুবাল হাওয়া ইউটিউব চ্যানেলে চলে যাবেন, গিয়ে সম্পূর্ণ গানটা দেখে আসবেন আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন গানটা কেমন লাগছে।
অবশ্যই অবশ্যই বাবা যেন পান খাওয়াটা সারে।
অবশ্যই আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।